রাজনৈতিক ইস্যুতে ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যেতে চায়নি বাংলাদেশ। তাই বিভিন্ন নাটকীয়তার পর বাংলাদেশকে বাদ দেওয়া হয় টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে। তাই এই সময়ে বাংলাদেশ আর কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পারছে না। এই অবসর সময় দূর করতে বাংলাদেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা বিসিবি সিদ্ধান্ত নিয়েছে একটি টি-টোয়েন্টি টুর্নামেন্ট খেলার, যার নাম হবে অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি লিগ, যেখানে দল থাকবে মোট 3টি এবং সেই দলগুলো হলো ধূমকেতু একাদশ, দুর্বার একাদশ এবং দুরন্ত একাদশ। প্রথমে দেখে নেওয়া যাক দলগুলোর চূড়ান্ত স্কোয়াড, পরে দেখব ম্যাচগুলোর সময়সূচি। ধূমকেতু একাদশের স্কোয়াডে রয়েছে লিটন কুমার দাস, তিনি হচ্ছেন ধূমকেতু একাদশের ক্যাপ্টেন। 2 নম্বরে রয়েছে তানজিদ তামিম, 3 নম্বরে রয়েছে পারভেজ হোসেন ইমন, 4 নম্বরে রয়েছে সাইফ হাসান, 5 নম্বরে রয়েছে তাওহিদ হৃদয়, 6 নম্বরে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, 7 নম্বরে রয়েছেন শেখ মেহেদী, 8 নম্বরে রয়েছেন রিশাদ হোসেন, 9 নম্বরে রয়েছেন নাসুম আহমেদ, 10 নম্বরে রয়েছে মুস্তাফিজুর রহমান, 11 নম্বরে রয়েছে তানজিম হাসান সাকিব, 12 নম্বরে রয়েছে তাসকিন আহমেদ, 13 নম্বরে রয়েছে শরীফুল ইসলাম। এবার দেখে নেওয়া যাক দুর্বার একাদশের চূড়ান্ত স্কোয়াড। 1 নম্বরে রয়েছে হাবিবুর রহমান সোহান, 2 নম্বরে রয়েছে আফিফ হোসেন, 3 নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত, তিনি হচ্ছেন দুর্বার একাদশের ক্যাপ্টেন। 4 নম্বরে রয়েছে মাহমুদুল হাসান জয়, 5 নম্বরে রয়েছে জাকের আলী অনিক, 6 নম্বরে রয়েছে মেহেদী হাসান মিরাজ, 7 নম্বরে রয়েছে নুরুল হাসান সোহান, 8 নম্বরে রয়েছে তানভীর ইসলাম, 9 নম্বরে রয়েছে আলিস আল ইসলাম, 10 নম্বরে রয়েছে হাসান মাহমুদ, 11 নম্বরে রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন, 12 নম্বরে রয়েছে খালেদ আহমেদ, 13 নম্বরে রয়েছে আল ফাহাদ। দুর্দান্ত একাদশের স্কোয়াডে রয়েছে জিশান আলম, 2 নম্বরে রয়েছে জায়াত আবরার, 3 নম্বরে রয়েছে মাহফুজুল ইসলাম রবিন, 4 নম্বরে রয়েছে আরিফুল ইসলাম, 5 নম্বরে রয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন, 6 নম্বরে রয়েছে আকবর আলী, তিনি হচ্ছেন এই দলের ক্যাপ্টেন। 7 নম্বরে রয়েছে আজিজুল হক তামিম, 8 নম্বরে রয়েছে রিপন মণ্ডল, 9 নম্বরে রয়েছে আব্দুল গাফফার সাকলাইন, 10 নম্বরে রয়েছে SM Mehrab Hossain, 11 নম্বরে রয়েছে রাকিবুল ইসলাম, 12 নম্বরে রয়েছে নাহিদ রানা, 13 নম্বরে রয়েছে ইকবাল হোসেন ইমন। এখন দেখে নেওয়া যাক অদম্য টি-টোয়েন্টি বাংলাদেশ লিগের ম্যাচগুলোর সময়সূচি। এই লিগে মোট ম্যাচ হবে 4টি। প্রথম 3টি ম্যাচের মধ্যে যে দলটি সর্বনিম্ন পয়েন্ট সংগ্রহ করবে সে দলটি বাদ পড়ে যাবে এবং বাকি 2টি দল ফাইনাল খেলবে। এই লিগের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 5ই ফেব্রুয়ারি, যেখানে লড়বে ধূমকেতু একাদশ এবং দুরন্ত একাদশ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 6ই ফেব্রুয়ারি, যেখানে লড়বে ধূমকেতু একাদশ ও দুর্বার একাদশ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। তৃতীয় নম্বর ম্যাচটি অনুষ্ঠিত হবে 7ই ফেব্রুয়ারি, যেখানে লড়বে দুর্বার একাদশ এবং দুরন্ত একাদশ। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায় এবং ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 9ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায়। এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মিরপুর জাতীয় স্টেডিয়ামে। দর্শকেরা সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত টিকিট কেটে খেলা দেখতে পারবে। খেলাধুলা বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।